পাইনি। অবশেষে বললাম যে হচ্ছে ব্যাটারির সমস্যা, তারা বললো যে ব্যাটারির সমস্যাও না, কারণ সকালবেলা
হেড খুলতে হবে।
হেড খুলছে, সবকিছু খুলছে, খোলার পরে তারা কোনো সমস্যাই খুঁজে পায় নাই। আজকে সকালে রানিং গাড়ি, রানিং বলতে প্রথম স্টার্টে চালু হয়েছে, হওয়ার পরে হাফ কিলোমিটার যাওয়ার পর অটোমেটিক বন্ধ।
এখন ওরে বাবা রে, হ্যাঁ বিশাল পুরা ইঞ্জিন অয়েল এটা নিয়ে নিচ্ছি। আপনারা পুরা ইঞ্জিন অয়েল অথবা সরিষা। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হর্নেট বাইকটা 2 দিন রেখে দিয়েছিল, 2 দিন না 2 দিন রেখে দিয়েছিল, কিন্তু মানে বাইকটা কিন্তু চালানোই হয়েছিল, চালানোর পরে রেখে দিয়েছিল। এখন কিন্তু বাইকটা কিক দিলেও স্টার্ট নিচ্ছে না, কোনো কিছুই করতেছে না, ঠিক আছে। কিক দিলে এই যে কিক ফ্রি হয়ে যাচ্ছে, কোনো স্টার্ট না, কিক কিন্তু পুরো ফ্রি, ঠিক আছে, কোনো কম্প্রেশন নাই। আচ্ছা, আমরা এবার ধাপে ধাপে চেক দেবো যে কেন স্টার্ট নিচ্ছে না, কেন স্টার্ট নিচ্ছে না। আর এই সমস্যা হইলে আপনি নিজে যেন স্টার্ট দিতে পারেন সেইটা আমি একদম সুন্দরভাবে দেখাই দেব। আমাদের সাথে থাকুন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, কেননা আমি আপনাদের সাথে সবসময়ের জন্য আছি এবং থাকবো, এবং সত্য এবং বাস্তবতা তুলে ধরার জন্য, ঠিক আছে। আসেন আমরা দেখবো এবার তেলটা আছে কিনা, ফুয়েলটা আছে কিনা, এটা আগে দেখে নিতে হবে, ঠিক আছে। যে ফুয়েল না থাকলে তো স্টার্ট হবে না। হ্যাঁ মাশাআল্লাহ, ফুয়েল কিন্তু আছে, ঠিক আছে। আমাকে এটা চেক আপ হয়ে গেল। এরকম স্টেপ বাই স্টেপ চেক দিতে হবে, ওকে। হ্যাঁ এবার হল। তারপর আমাকে দেখতে হবে যে আমাদের প্লাগের মাথায় যে ক্যাপটা থাকে, এই জায়গাতে যে 20,000 ভোল্টেজ বিদ্যুৎ বের হয়, এই জায়গাতে শুধু 20,000 ভোল্টেজ না, 25,000 ভোল্টেজও বের হয় যখন বাড়ি মানে বাইক হাই পিকআপে থাকে। এখন এইখান থেকে যে বিদ্যুৎটা বের হয়, এইটা বের হয় কিনা এটা কিন্তু আপনি দেখায়, এই জায়গায় যেন হাত না পড়ে ভাইয়া, আপনারা যারাই ই করেন না কেন এই জায়গায় যেন হাত না পড়ে, হাত পড়লে কিন্তু আপনি পড়ে যাবেন, শর্ট দিয়ে ফেলে দিবে, ওকে। আমাদের বিদ্যুৎ ভালো আছে আলহামদুলিল্লাহ, বিদ্যুৎ কিন্তু আসছে। আপনারা দেখছেন এই জায়গায় দাও তো একটু দেখাও তো, আগে হোল্ড করে নাও। এই যে আমরা যখন দেব, আছে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, দেখছেন। এই বিদ্যুৎটা যদি থাকে তাহলে কিন্তু আপনার কোনো টেনশন নাই, ওকে। তারপর প্লাগ ক্যাপটা আমরা সেটিং করে দেব। হ্যাঁ, আমাদের যে মূল সমস্যাটা সেটা কিন্তু আমরা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এরপরে যেটা আমি দেখাবো, স্টেপ বাই স্টেপ করতে হবে, স্টেপ বাই স্টেপ। যদি স্টেপ বাই স্টেপ না করেন তাহলে আপনি মানে বিভ্রান্তির ভিতরে পড়ে যাবেন যে কিভাবে কি করব। হ্যাঁ, আমরা প্লাগটা খুলবো, প্লাগটা খুলে তারপর দেখবো যে প্লাগে কোনো সমস্যা হয়েছে কিনা। ঠিক আছে, হোল্ড করে আমরা কিন্তু প্লাগটা খুলে নিচ্ছি যে প্লাগের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা। দেখেন প্লাগের ভিতরে কোনো প্রবলেম আমি দেখছি না, প্লাগও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। এরপরে প্লাগটা আমরা চেক দেবো কিভাবে, আপনারা যদি চেক দেবেন সেটা হচ্ছে এই দেখেন, এই ক্যাপের ভিতরে আমরা ঢুকাবো, ক্যাপের ভিতরে ঢুকাইলাম, এরপরে বডিতে ধরবো, এই বডি। হ্যাঁ, আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন, আপনারা কিন্তু আর হ্যারাসমেন্ট শিকার হবেন না। ওরে বাবা রে, হ্যাঁ বিশাল শর্ট মারবে না।
সাবধান ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আমাদের প্লাগ ঠিক আছে, ঠিক আছে, প্লাগ কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমাদের দিকে দেখা, আমাদের প্লাগ ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমি বডি ধরতে যাইয়া আমার এই জায়গায় দিয়া শর্ট দিছে, আমি এরকম ধরছি, আমি বুঝতে পারিনি যে দেখেন আপনারা যেন শর্ট না খান, কেন এটা ভয়াবহ শর্ট, আমার হাতটা পুরো জ্যাম হয়ে গেছে, হাত কেটেও পড়ে যেতে পারে, কেন 20,000 ভোল্টেজ এটাকে হেলা খেলা না, এটা কিন্তু খুব ভয়াবহ, ঠিক আছে। তাহলে এবার দেখবো আমরা কিভাবে স্টার্ট দেবো। দেখেন এবার কিন্তু কম্প্রেসারও সমস্যা। এরপরে আমরা পোড়া ইঞ্জিন অয়েল এটা নিয়ে নিচ্ছি। আপনারা পোড়া ইঞ্জিন অয়েল অথবা সরিষার তেল অথবা সয়াবিন তেল, নারিকেল তেল, যে কোনো তেল নিতে পারেন। এবারে এই যে এক সিরিঞ্জ তেল আমরা হেডের ভিতরে দিয়ে দেব। ধরো এই যে এর ভিতরে দিয়ে দিলাম এক সিরিঞ্জ তেল, ওকে। এরপরে আমরা যেটা করব, আমরা এবারে ফন্স কিক মারবো। আমরা চাবি অফ করে ফন্স কিক কাপড় বুঝে নেব। হ্যাঁ ভাই একটু কিক মারেন তো। এবারে কিক মারবো এর ভিতরে যে, হ্যাঁ দেন, দেন, হ্যাঁ দেন, ওকে দাঁড়ান। যে এর ভিতরে যে অয়েলটা দিয়েছিলাম, এই অয়েলটা কিন্তু পুরো দমে বের করে নিতে হবে। হ্যাঁ কিক মারেন, দেন, এর ভিতরে যে, হ্যাঁ এরকম এরকম 20-30টা কিক মারবেন, ঠিক আছে। হ্যাঁ এই জায়গায় কোনো কাপড় ধরবেন না, এইভাবে উঠাই দিয়ে এরকম জোরে জোরে কিক মারতে হবে। তাহলে কি হবে, ভিতরের অংশ মানে যে তেল দিয়েছিলাম ময়লাগুলো ক্লিন হয়ে বেরিয়ে আসবে। আরো জোরে মারতে হবে, হেল্প করে, ঠিক আছে। তার মানে আমার ওকে হয়ে গেছে। এখন যদি আমি মানে এখন কিন্তু ভালো কম্প্রেসার চলে আসছে, এইরকম কম্প্রেসার চলে যায়, এটা কোনো ব্যাপার না। তা এরপরে যেটা করবেন, এরপরে আপনারা প্লাগটা লাগাই দিবেন। প্লাগটা আমরা সেটিং করে দেবো, এটা কিন্তু স্টার্ট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে, এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া একটু আপনি একটু কিছু বলেন।
আমার অভিজ্ঞতার কথা বলি আমি।
হ্যাঁ হ্যাঁ,
গিয়ে আমি এটা 4-5টা গ্যারেজে নিচ্ছি, নেওয়ার পরে তারা কোনো সলিউশন আমাকে দেখাইতে, কারণ সকালবেলা
হেড খুলতে হবে।
হেড খুলছে, সবকিছু খুলছে, খোলার পরে তারা কোনো সমস্যাই খুঁজে পায় নাই। আজকে সকালে আমাদের এলাকার তুহিন ভাই তার শরণাপন্ন হয়, হওয়ার পরে মোটামুটি সে এখন সার্ভিসিং করতেছে। আমি হাঁপাই গেছি, আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। তো দেখা যাক কতদূর কি করা যায়। আমার মনে হচ্ছে সমস্যার সমাধান হয়ে যাবে খুব দ্রুত, এবং অনেক কিছু শিখতে পারতেছি কিন্তু আমরা,
আপনি শিখিয়ে দিচ্ছি, এইগুলো কেমন লাগছে?
আমিও শিখতে পারছি।
এগুলো কেমন লাগছে?
অসাধারণ ভাই। এগুলো সিক্রেট তো কেউ শেখাবে না,
না এগুলো তো
এগুলো কোনো চ্যানেলেও পাবো না।
দেখেন স্টার্টটা যে নিচ্ছে না ভাই, কি বলবো। এই জায়গা থেকে কার্বোরেটর ওভারফ্লো করে তেল চলে আসছে এয়ার ফিল্টারের ভিতরে, তা এই জন্যই আমাদের কম্প্রেসার আউট হয়ে গেছে, বিভিন্ন আইটেমের সমস্যা দেখা দিচ্ছে। দেখেন কি পরিমাণে তেল বেরোচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুহিন ভাই আমার কথা হচ্ছে গিয়ে গ্যারেজ রুমে যে চেক আপটা করাইছে ওরাই কি এই ভুলটা করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এয়ার ফিল্টারের ভিতরে যখন ওভারফ্লো করছে তেলটা, তখন ওই পাইপ ক্লিয়ার ছিল না, মানে যেটা ওভারফ্লো লাইন, সেই ওভারফ্লো লাইনটা ক্লিয়ার ছিল না, এই জন্য তেলটা জাস্ট এদিকে চলে আসে এয়ার ফিল্টারে।
আচ্ছা।
এরপরে আপনি স্টার্ট দিলে আর স্টার্ট নিত না, ঠিক আছে? তা এই ভুলটা করা যাবে না, এটা আপনি চেক আপ দিবেন। স্টার্ট আমরা এবার স্টার্ট দেবো ইনশাল্লাহ, স্টার্ট নিয়ে নেবে এক কি কি হয়ে গেছে। ওকে, এবার সাকসেস আলহামদুলিল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমি সঠিকভাবে এবং ভালোবেসে আপনাদের সার্ভিস দিতে চাই, মিথ্যার আশ্রয় এবং প্রতারিত কোনো কিছু হবে না। আমি ভালোবেসেই আপনাদের সার্ভিস দেব। মাস্টার সার্ভিস কি জিনিস আপনারা এখনো জানেন না। বাংলাদেশের কোনো গ্যারেজ শোরুম এই মাস্টার সার্ভিসে দেয় না সঠিকভাবে। আমি ইনশাল্লাহ দোকানটা দেওয়ার পরে আমি দেখাবো যে মাস্টার সার্ভিস কারে কয়, কিভাবে দিতে হয়। এটা আপনাকে সহযোগিতা লাগবে, তাহলে আমার এই সহযোগিতা যদি করেন তাহলে আমি এটা পারবো ইনশাল্লাহ। তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।